হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. এখন বিকেলবেলা ছাদে এসেছি আমার মাম্মাকে ঘুম পাড়িয়ে রেখে। আজকে সারাদিনে তেমন কোনো ভিডিও কিছুই করিনি, বিকেল থেকেই আজকে ভিডিওটা শুরু করছি।
আজকে অনেক দিন পর এই সময় ছাদে আসলাম। সাধারণত এই সময়টা ঘুমিয়েই থাকি। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠতে উঠতে তিনটে সাড়ে তিনটে বাজে, তারপর শুয়ে পড়ি, উঠতে উঠতে সাড়ে ছটা মতো বেজে যায়। তাই এই সময় আর বাইরে বেরোনো হয় না, ছাদে ফাদে তো আসাই হয় না। কিন্তু আজকে অনেক দিন পর ঘুম ভেঙে গেছে, কারণ আমার বর আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে, এই জন্য আজকে আর শোয়া হয়নি, ওই যে বসে আছে। তাই দুজনে মিলে ছাদে এসেছি, ছাদে এসে একটু গল্প করলাম, আর এখন একটু ওই ছাদে হাঁটাহাঁটি করছি তাই জন্য। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, নিচে যেতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে ছাদেই যেন থাকি। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, চুলগুলো পুরো উঠছে আমার, জট পাকিয়ে যাবে। আর তোমাদেরকে একবার দেখাচ্ছি বাইরেটা, আমাদের মানে আমাদের বাড়ির চারপাশটা ছাদ থেকে কেমন লাগে।
এই হলো আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা। আমাদের বাড়ির এদিকে না অনেক গাছপালা দেখতে পাওয়া যায়, যা আজকাল আর দেখাই যায় না সেরকমভাবে। এত উঁচু উঁচু বিল্ডিংয়ের ভিড়ে গাছপালা যেন কোথায় হারিয়ে গেছে। তাই আমাদের বাড়িতে কেউ ঘুরতে আসলে সবাই আমাদের বাড়ির এদিকটার বেশ প্রশংসাই করে। আর দূরে দেখো কত ঝিল দেখা যাচ্ছে, মানে মানে আর কি বড় পুকুর। আর এখনও বৃষ্টির জলে মানে জল এখনও শুকায়নি। আর আমাদের বাড়ির ছাদ বলো আর জানলা খুললেই বলো, এরকম মাঠ আর মন্দির দেখা যায়। মন্দিরটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। তাছাড়া মাঠ থাকলে তো অনুষ্ঠান লেগেই থাকে। দুর্গাপুজো কালী পুজো তো বাদই দাও, দুর্গাপুজো কালী পুজো তো অনেক বড় করেই হয়। তাছাড়া যত রকম পুজো আছে তো হয়। এছাড়া মাঠের মধ্যে ফাংশান হয়, মিটিং মিছিল, খেলাধুলা, এগুলো তো হয়েই থাকে। সারা বছরই অনুষ্ঠান লেগে থাকে মাঠে।
এখন অন্ধকার হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না দুজনকে। তোমাকে কেমন ঝাপসা হয়ে গেছে, এই এইটুকুই দেখা যাচ্ছে।
ছাদ থেকে নিচে চলে এসেছি অনেকক্ষণ আগে। নিচে এসে দেখো কত কিছু কাজও সেরে নিলাম। চিকেন রান্না করবো বলে সব কিছু গুছিয়ে নিলাম, তারপর স্যালাড কাটলাম। আর এখন দেখো কড়াইতে আমার চিকেন কষাতেও দিয়ে দিয়েছি। আজকে ওর পাপার একটা বন্ধু আর বন্ধুর ফ্যামিলি আসবে, তাই জন্যই রাত্রিবেলা এই সমস্ত রান্না করা। এখন প্রায় ঘড়িতে আটটা সাড়ে আটটা মতো বাজে। ওরা হঠাৎ করেই প্ল্যান করলো যে আজকে এখানে আমাদের বাড়িতে আসবে, রাত্রে ডিনার করবে আর গল্প গুজব আড্ডা তো হবেই। আর ওরাই বললো যে রাত্রে রুটি আর চিকেন কষা করো, কারণ শর্টকাটে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। আর আমি এর জন্য চিকেনটা ঘরে বসিয়ে দিলাম, আর ওর পাপা বললো রুটিটা বাইরে থেকে কিনে নিয়ে আসবে। আর রুটিটা ঘরে করতে গেলে না ওদের সাথে আর গল্প করা হয় না, এই মানে রান্নাঘরেই ঢুকে থাকতে হয়। আর তাছাড়া আজকে প্রচণ্ড গরমও পড়েছিল এই কারণেই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, এছাড়া আর কিছু ভিডিও আজকে করা হয়নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।